তুমি কোন আন্তন কথা কও?
এই তো, my name is কবর, কবরের মধ্যে দিয়ে কথা বলতে আসি। নাচ আমার টাইসন, তুই পয়সা পাবি রে, এত সুন্দর নাচলে তুই পয়সা পাবি রে। হো হো হো।
কি ব্যাপার, এতগুলা টাকা কই পাইলা?
এইটা দিয়ে তোমারে মাটি দিমু।
আরে আমার মারি দিবা কা? হ্যাঁ,
কে বাবির কি জেলে বন্দি করছে নাকি? বাবি তো মরিয়ে গেছে।
আরে বেকুব বলছে কি লাই কবরে যা দাঁড়ান ইন্দোরা বাচ্চা হাতে ঘুষ খায়, ঘুষ ছাড়া নাকি থাকতো না। আরে বো তুই আরে তুই কেমনে আস বরে, এই দুনিয়াতে তুই ছাড়া আর কেউ নাই রে বো। আজকে কেমনে কেমনে একা একা থাকস তুই, আরে লই যা। এই পৃথিবীর কোনো কিচ্ছু ভালো লাগে না, রাতে ঘুমাইতাম হারি না, নাই আমার পাশে নাই, আর কই যা নাই, আমার ও নাই, সব সব হচ্ছে তুই। তাইলে আমাকে তোমার সাথে লই যাও, আর নাইলে তুমি আমার সাথে চলে আসো প্লিজ।
হ্যাঁ তুমি মোদের আবা।
হ্যাঁ এগো তুমি কোন আন্তন কথা কও?
এই তো, my name is কবর, কবরের মধ্যে দিয়ে কথা বলতে আসি।
তুমি কবার থেকে কথা বলো গো, চান তোমার খুব কষ্ট হইতেছে না, শ্বাস টাস নিতেন হার।
আসলে কি সত্যি মোর কষ্ট হইতেছে, তাই কবরে আসি দেখে কষ্ট হইতেছে না, তোমার লেগে কষ্ট হইতেছে।
হ্যাঁ ওরে আর কই যা,
কত স্মৃতি তোমার লাগে মোর, কোনো কিছু বলতে পারতেছি না, কবরে থেকেও শান্তি পাইতেছি না, তোমার কথা খুব মনে পড়ে মোর।
উফ জানি জানি তুমি আল্লাহ মায়া করো, আর মায়ের কারণে তো আমি আর ঘরে যাইতে পারি না, তো আল্লাহ এখানে পড়ে থাকি। বেবি কষ্ট করে একটু প্লিজ আসতে হারো না, চিপা চাপা দি বাড়ি।
আমু কি বিলে ওই ওইস কি কবরের মধ্যে কোনো ফাঁক ফুডা নাই, এক ফুডা আছে, হে নে ওই পাহারাদার পাহারা দিতে আছে, ওই হ্যারে আবার ঘুষ ঠুস দিতে হইবে, হ্যাঁ ঘুষ খাই বুঝছো। তুমি এক কাম হরো, মোর লেগে দুই লক্ষ টাকা পাঠাই দাও, মুই হ্যারে ঘুষ দিয়ে হ্যার পর আইতে আসি।
কি শয়তান বেড়া দাঁড়ানো টিয়া লাগবো? হ্যাঁ কত টাকা লাগবো, কয়েক কোটি টাকা লাগবো, টাকা পয়সা কোনো চাপ ন। যদি স্বর্ণ গয়না কিছু চায়, মনে করলাম টাকা জমি যায়, আমি তোমার লাইফ সব কিছু দিয়ে দিতাম আর কিন্তু বাচ্চা রাখো দারোয়ানটারে ওকে বলো পাঁচ দশ মিনিটের ভিতরে আমার হাজবেন্ড টাকা বাড়াইতেছে। আর তুমি এক কাম করো, কাপড় চাপড় যেগুলো আছে যেগুলো লই গেছো এগুলো গুছাই গুছায় একটা প্যাকেট করো, প্যাকেট করো, আমি এখান থেকে একটা কথা বললাম, তুমি এখান থেকে আমাকে দিয়ে দিও কেন?
আচ্ছা ঠিক আছে, হনো তাই আরেক কথা, তুমি যেহেতু কইছো ওই গয়নাপাতির কথা যেহেতু মনে করাই দিছো, ওই বিয়ের সময় যে গহনাপাতিগুলো উঠছে না, সেই গহনাপাতিগুলো প্যাকেট করে লইয়ে আইও, সেগুলো দারোয়ানরে দিয়ে দি মনে খুশি হইবে।
দেখো বাবা কথা মনে করছি, এই যে গয়না কাটে এখন দিয়েছে যে কোন সেবার মধ্যে রাখছো?
ওই যে চাউলের মাইড আছে না, চাউলের মাইডের ভিতরে এককালে তলে আটতে বা বুঝছো, পলিথিনের মধ্যে পেঁচাইয়া এরপর রাখছি।
ওরে কি জান তো শোনা, আর কলজার টুকরা রে কি চেপটি, হ্যাঁ স্বর্ণ গয়নাগুলো কি চেপটি ভাবে রাখছো, অসুবিধা নয়, গোদামের মধ্যে আপ দি এখন লই আমো। আর ওই ইন্দোরা বাচ্চা তার রান্ডারা বাবা এত বিকাশ নাম্বার দিতে বলো, নাহলে পার্সোনাল হোক আর এজেন্ট হোক, আর যদি হেরাও না থাকে ব্যাংক অ্যাকাউন্ট দিতে বলো, আমি এখানে টাকা ট্রান্সফার করে দিতেছি, বুঝছো নি? আর স্বর্ণগয়না এত যদি কোনো অ্যাকাউন্ট নাম্বার থাকে বা কোনো আত্মীয় স্বজন থাকে আমাকে বলো, আমি এদের কাছে পৌঁছাই দিয়ে যাবো। যা, ওখানে কি এসি আছে? এসি
এসি নাই, এন গরম দুনিয়া, ফ্যান আছে এক।
একটু পাওয়ার বাড়াই দাও, পাওয়ার বাড়াই দাও, আমি টেয়া জোগাড় করে আসি। হ্যাঁ
ওরে তুমি যে এই মরে গেলা, এত তাড়াতাড়ি কি দরকার ছিল তোমার মরে যাওয়ার? দেখো আমি তোমার লেগে কতটা অসহায় অবস্থায় কান্না করতেছি, চোখের পানিও আসে না। কেমনে আবো? আমি যে পরিমাণ তোমারে ভালোবাসি, ভালোবাসার কথা মনে হইলে কান্নার কথা আমি ভুইলা যাই। জান তুমি আমার ছেড়ে কেমনে চলে গেলা? আহারে জান, কত স্বপ্ন ছিল তোমার লাগে হানিমুন কইরা এই মাসে একটা বাচ্চা কাচ্চা জন্ম দিমু। আমার এই মনের আশা তুমি অপূর্ণ রেখা এই দুনিয়া ছেড়ে চলে গেলা। কি দরকার ছিল আমার একা রাইখা যাওয়ার? তুমি চাইলে তো আমার সাথে করে নিতে পারতা। ও স্বামী রে স্বামী, আমার ছেড়ে কেমন আছো তুমি? কেমন আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে আপনার সমস্যা কি?
সুখী হতে
আপনি এখানে বসে বসে কি বিলাপ পারেন?
কান্তাছি মনের দুঃখে।
তো মনের দুঃখটা কি লই আমাকে একটু কন তো।
আহারে জানেন ভাইয়া কি হইছে?
কি?
কি কমু দুঃখের কথা কন, গত সাত দিন আগে আমার জামাইটা মারা গেছে। আমার বিয়ে হয়েছে মাত্র এক মাস, ভালো মতো সংসারটাও করতে পারি নাই। এই কষ্টে দিন রাত বৈশা বৈশা জামাইয়ের লেগে খালি কান্না করি।
আরে বেকুব মাইয়া হলাম, দুনিয়াতে বেকুব দেখছি তোমার মতন মাইয়া দেখি না। এখন কি সেই যুগ আসেনি কোনো? হ্যাঁ, যে স্বামীর লাই কানতে হইব, বউর লাই কানতে হইব, দাদার লাই কানতে হইব, নানার লাই কানতে হইব, যুগ চেঞ্জ হয়ে গেছে কই।
মাথা মোতা কি নষ্ট হয়েছে? পাবনা থেকে কবে আইছেন? এই যদি মরা মানুষ ফিরাই তো তাইলে আমার বাপ দাদা তাদার বাপ এরা তো যারা মারা গেছে তারা তো সবাই ফেরতই তো।
এরা বেকুব আগের দিন বাগে গাই ফেলছি, এখন ইয়াং জেনারেশনের যুগ, মাইক্রো মাইক্রো সফটওয়্যার আছে না, বিলগেট ভাইয়া এটা সিস্টেম করি এখন নতুন একটা সিস্টেমের মধ্যে এগুলো বাইর করে দেয়। জানো একটু টাকা পয়সা করছে হয় আরে বেশি কিছু না। আমার ওয়াইফ মারা গেছে এক সপ্তাহ হয়ে গেছে, বুঝছো না?
হুম,
হেতির কবরে ভাষা যায়, হেতির লগে আমার কথা হয়েছে, হেতি বলছে আমি আইতাম আরি, কিন্তু একটু ঝামেলা আছে, ওই যে যে রাস্তা দিয়ে আমার ওইখানে একটা দারোয়ান আছে গেটের মধ্যে, দারোয়ান ঘুষ টুস খায়, তো দাবি করছে দুই লক্ষ টাকা, তো আমি দুই লক্ষ টাকা লাই যাই আরি, তুমি এখন তোমার হাজব্যান্ডের কবরে ভাসে যাও, যাই একটু কান্দাকাটি করো, দেখবে আবার যাই গেছে।
আপনি কি সত্যি কথা কইতাছেন?
আমাকে আমার লগে ছাপা মারিনি কোনো। দেখেন ভাইয়া আপনার লগে অতিরিক্ত কথা বলতেন চাই না, আমার ওয়াইফ খুব কষ্টের মধ্যে আছে, এখন টাকা পয়সা জমা দিই এদের বাইর করতে হবে, আমি যাই। হ্যাঁ
ওরে বাবারে, এইটা আমি কি শুনলাম? সত্যি সত্যি কি মরা মানুষ ফেরত আহে? যদি মরা মানুষ ফেরত আহে তাহলে তো সব থেকে বেশি ফাইসে যাবো আমি, কারণ আমার জামাইরে তো আমি খুন করছি, নিজের হাতে বিষ খাওয়াইয়া আলার পালারে খুন কইরা কবর দিয়ে দিছি। ও আল্লাহ, এক কাজ করি, আজকা থেকে কোনো কান্নাকাটি করবো না। কান্নাকাটি করলে যদি কান্নার টানে হালার পালা আবার আমার কাছে ফেরত আহে তাহলে তো আমার পরকীয়া বন্ধ হয়ে যাবে। যাই বাইতে যাই।
নুরু কাকা, নুরু কাকা, ও নুরু কাকা, তোমার বাপে না না কিচ্ছু না।
ছাগলের বাচ্চারা চিল্লায়। কার বাপে? আর বাপ মরে গেছে চল্লিশ বছর আগে।
আরে এটা তো গেছে, date of date of certificate পাই গেছে।
তখন কি সমস্যা কি?
আমি যে তোমার কাছে যে টাকা রাখছি সে টাকা আমাকে দিয়ে দাও, আমাকে।
হ্যাঁ কারে তোরে টাকা দিয়ে দিতাম, কিন্তু তুই না টাকা আমার কাছে থুই গেলি যে এক মাস পরে নিবি, যে কাকা আমার বউ মরে গেছে, টাকাটা ঘরে রাখলে চুরি হয়ে যাবো, এর লেগে টাকাটা আপনার কাছে রাখি দেন।
হ্যাঁ
অন দুই দিনের না টাকা লাই আসত কে
না টাকাটা জরুরি লাগবো আর বুঝছেন নি?
তোর লাগবে মানে বিয়ে করছিস তুই কেন?
না বিয়ে করতাম কিনা আর কি বউ নাইনি।
তো কি বউ বউ না মরে গেছে, তোর বউ কেন আবার?
কে বলছে?
হ্যাঁ
আর লাগা আর বড় আজকে কথা হয়েছে জানেন,
কালার কথা কইছ,
আর বউ লাগে।
তোর বউর কথা কইছ?
আরে আপনি ব্যাপারটা বোঝেন না, আমার বউ কবরের মধ্যে আমাকে বলছে দেখো আমি তো আসতে পারতেছি না, আমাকে কিছু টাকা দাও, এখানকার যে কবরের যে দারোয়ান আছে সেটা আবার ঘুষ খান, যদি আমি দুই লক্ষ টাকা দেই তাহলে আমাকে ছাড়ি দিবে, তাহলে আমি ওইখান থেকে রাস্তা দিয়ে বাইরে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ বুঝছে।
আমাকে বলছে এখন আমার টাকা আমাকে দেন, আমার বউকে লাগবে।
কানের নিচে না ফার্স্ট আঙ্গুল দিয়ে একটা কনসার্ট বসাই দেবো, গান গাইতে গাইতে বাজ যাবি। চিনিস তুই?
তা কি করছি?
তুই কি আমারে পাগল পাইছস? তুই আমারে বুঝালি তোর বললো কথা কইছস, ওই মরা মাইসে কি কথা কয়নি বেড়া?
হ্যাঁ তুমি আমার কানে কনচাক বসাইবা, তুমি আমার টাকা আমাকে না দি, হ্যাঁ সামসামি করো, তোরে জুতা দিন মইন্দ বাচ্চা তোরে
হ্যাঁ অবশ্যই কারে একটা সোবার দেবো যে না তিন গ্লাস পানি খাচ্ছিস তুই?
তুই মারি সাত আছে না মামলা মকদ্দমা করজম না কিছু না।
তুই কাঁচা দিছিস কিনলে? হ্যাঁ
তুমি বাবা আব্বা মা ছিয়ার টাকাটা দিয়ে আমার বউ কান্দে, হিতে খুব কষ্টের মধ্যে আছে, খাওয়া দাওয়া নাই, কোনো কিচ্ছু না, এখানে নাকি অনেক গরম, খালি একটা ফ্যান দিয়ে রাখছে, বাতাসও ঢুকে না।
আরে তোর আছে আজ চল্লিশ বছর মরে গেছে, হেতি তো কোনোদিন আরে কোনো কোনোদিন কথা কইলো না লগে।
আরে বাবা সেটা তো চল্লিশ বছর আগের কাহিনী, এখনকার কাহিনী ওই যে মোহাম্মদ বিল গেটস আছে না নি, এতে একটা মাইক্রো চপ্টার সিস্টেম চুরি করছে, চপ্টার এখানের মাধ্যমে এখন মানুষ বলে ব্যাক টু the pavilion চলে আসে,
হ্যাঁ হ্যাঁ মাইক্রো চপ্পার চপ্পার ব্যাক টু ফ্যামিলি মানে ভিতরে ফ্যামিলি আছে কেন?
যে family back to the pavilion মানে আগের জায়গায় চলে আসে।
ও ব্যাক টুটা মানে ঘরে চলি আই.
হ্যাঁ হ্যাঁ
এটা তুই কি আমার পাগল পাইছ তুই?
এখন আই পাগল হয়ে যায় কই, আর বই কষ্ট করে বাবা তোমার ভাই ধরি, তুমি আমার আব্বা, যাও টাকাটা দাও আমার।
হ্যাঁ কি তোর মতে পাগল হলা হয় জন্মদিন আর হলা আমেরিকা।
আচ্ছা আমি পাগল, আমি ছাগল, আমি সব কিছু তুই আটকে দিই যা আমাকে
কারে টাকাটি নিয়ে একবারে নষ্ট করবি, সরকার করবি হোলা রে ভবিষ্যৎটা নষ্ট করবি, টিয়াড়ি নিয়ে চিনিস তুই?
আর টাকা দিচ্ছি না বাদাম খাই, তুই দিই টাকা দিই।
আরে বুঝলি না রে, পরে বুঝবি বুঝবি। টাকা দিয়ে যখন সরকার হয়ে যাইব এদিকে সেদিকে খাবাই লেবি তখন।
খারা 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 খারা।
আরে জুতার মধ্যে তার কাটা ঢুকছে, তার কাটা এটা কি
তুই হোলা অনেক ব্যথা হয়ে গেছ বুঝলি, মুরগিগুলা জোতা হাতে লই উড়াস।
বেবি না, জুতা তোমার মারতাম না। হ্যাঁ দাদা, আচ্ছা জুতাটা রাখো, একটু তার কাটা ঢুকছে, হ্যাঁ এটা বার করে দিও।
কারে কই হন রে পাগল হইছ বললাই কেন, আবার বিয়া করা মতো ইজাত করস কা
হ্যাঁ জুতা আবার লইম,
কি লাই? আচ্ছা তুই আমার তো ঘরে থুই দি, ঘরে থুই আই
আমি তোমারও বোঝাইতে পারি না ইন্দুরের বাচ্চা।
রে। জোতাগুন থুই গেছে, জোতাগুন পরে লই যাস। আরে বস শোকে শোকে একবার ফোলাটা পাগল হয়ে গেছে, টাকা কটা জমা ছিল তাও লই গেলে কই টেয়ারি নষ্ট হইব শেষ। আই কব কাকা পাঁচশোটা টাকা দেন না, একটু জোতা দি দুইটা পাই দি দিমু। হুমন্দির ওলা হুমন্দির ওলা টেয়ারি রাখছিল মনে হয়েছিল মারে দিমু।
বেবি ঠেকা লই চলিয়েছি।
আনছো, খুব ভালো কাম হারছো।
হুম
এখন এক কাম হারো, ওই কবরের উপরে থুইয়ে দাও।
আচ্ছা কবর উপরে রাখি দিম কেন? টাকা রাখছি। হুম ওমাগো এগো সোনান দিলে গেছে তুই। হ্যাঁ হ্যাঁ
বেবি তুমি এখন আইডিয়া যাও বুঝছো, মুই দারোয়ান রে বললে তারপর দেখি আওয়ার ব্যবস্থা করতে পারিনি, তারপর যদি আরো কিছু লাগে তোমার এনে বল মু কাল গো, ঠিক আছে?
হ্যাঁ
তুমি কাইলেইও যাও।
কোনো সাবজেক্ট ন, কালি লাগবে তোমাকে আমার। কালি যেভাবে পারো আলু ফান্দি বলো, লাগলে যেখানে যেখানে লাগে টাকা পয়সা, কত টাকা লাগবো আমি দিয়ে দিব বেবি, তুমি চলে আসো প্লিজ। একটা লাইট তোমাকে ছাড়া ঘুমাইতে পারি না, আমি যাই কেন?
আচ্ছা ঠিক আছে, তত্তরি আইডিয়া যাও, আর যাওয়ার আগে একটা জুম্মা দিয়ে যাও।
হুম ওরে আর জান রে আর কলজা রে, তুমি আমাকে কত ভালোবাসো। হ্যাঁ দেখো আমি দিতি। ও মা গো, ছোট মেয়েদের কথা লাগছে।
কি হইলে? ও একটু খোঁচা লাগবে, এই ভালোবাসার মধ্যে এরকম একটু খোঁচা খাচি থাকে।
হ্যাঁ আমারও মনে আছে, তোমার মনে আছে ওই লাইটটার কথা। তুমি খালি একটু ও করিস না, লজ্জা লাগে। আচ্ছা আমি যাই কেন?
নাচ আমার টাইসন, তুই পয়সা পাবি রে, এত সুন্দর নাচলে তুই পয়সা পাবি রে। হো হো হো।
কি ব্যাপার, এতগুলা টাকা কই পাইলা?
এইটা দিয়ে তোমারে মাটি দিমু।
আরে আমার মারি দিবা কা? হ্যাঁ,
হালার পালা তুই বলছিলি মুই খরাইতা, মোর বংশ পরিচয় ভালো না, মোর বাপে খরাইতা, মোর সদ্য গোষ্ঠী খরাইতা, তুই খোড়া দিছিলি, তোর কথা হই না মুই জমনের কষ্ট পাইছিলাম, মোর কই যে একাল কালা হইয়া গেছে, চাইলে বাইর করে দেখাইতে পারি, দেখামু।
না না না, তা দরকার নাই, কিন্তু পিছনে নিয়ে এতগুলা টাকা তুমি কই পাইলা?
আলাউদ্দিনের সেরাক পাইছি, সেই সেরাক পাইয়া টাহা লইছি, খালি টাহা না, সোনা গয়না হীরা মুক্ত, হাতার গরু ছাগল হাঁস মুখরা, তুমি যদি কোনো খাওয়ানো খাইতে চাও হ্যাঁ আনতার।
দরকার নাই আমার, কিন্তু কথাটা হলো কি জানো, আজ থেকে তিনশো চারশো বছর আগের মানুষ আলাউদ্দিনের চেরাগ পাইতো, কিন্তু এই পর্যন্ত কেউ পায় নাই। সত্যি করে কও, এতগুলো টাকা তুমি কই পাইছো?
হ্যাঁ তো কমনা কই পাইছি হন, এইগুলো হইছে টপ সিক্রেট, জামাইরেও কইতে হয় না। এখন ঘটনা হইছে তোমার যে যা লাগবে খালি মোট দে কবা, মুই আইনা তোমার হাজির করমু, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ খারাও টাহা, এগুলো নকল টাহা না অরিজিনাল টাহা। গুছাও গুছাও, উঠো উঠো গুছাও। ও টাহা ও পাখি তুমি উড়ে উড়ে আহো, উড়ে উড়ে আইয়া তুমি আমার ডালে বহ। ধরো ধরো, এই নাও ধরো টাহা।
লিচি, ও লিচি, ও না
কি কি ছিল কে?
না তেমন কিছু না, একটা জরুরি কাজে আইছি তোর কাছে।
জরুরি কাজই এসো, আমি যেটা ভাবছিলাম ওইটাই, কারণ ভুলবশত তো আমার বাড়ির আশপাশ দিয়েও যাও না।
না চেষ্টা করছি কিন্তু আইতে মারি না, জরুরি অনেক কাম থাকে তো।
আজকে মনে হয় দরকার পড়ছে এই জন্যই এসো।
পয়সা কি বই নাই তোর বাবার তো স্বর্ণ গয়নার অভাব আছিল না, বুঝছত নি? এই স্বর্ণ গয়না একটা টোপলা বানাই তোর বাবি আবার ঠিলসার মধ্যে ওই যে কলসির মধ্যে, যে চাউলের কলসির মধ্যে রাখছে, এখন চোর লই গেছে। খুঁজি ভাই না। এখন তোর বাবি বলছে যদি স্বর্ণ গয়না দিতাম হারি, মানে খবরে যায়, তাহলে কবরের যে দারোয়ান আছে না হাতে ছাড়ি দিব।
কি হইছে? কবরের দারোয়ান কইছে বাবির কিছু স্বর্ণগণ্য দিলে ছাইরা দিব। আই ভাই, তোমার কি মাথা মাথা ঠিক আছে নাকি? পাগল হয়ে গেছো?
আরে তুই না আগল হইছত, আর নিজের কেন আর ওয়াইফের গলা শুনছি। এটি বলছে আমাকে ছাড়তেছে না, আমার খুব কষ্ট হয়েছে বেবি, আমাকে লই যাও লই যাও। আমি এক লক্ষ টাকা দিয়েছি, তারপরেও হালা বোতল যে ওই কবরের দারোয়ান মানতেছে না। এখন বই না আমি তোর কাছে আইছি একটা চললে কথা কইতাম,
কি কথা কও?
মানে আমাকে কিছু স্বর্ণ দিতে হারবি নি,
আছে, কিন্তু তুমি স্বর্ণ দিয়ে কি করবা?
ওটা দিলে তোর বাবিরে ছাড়তে মারি মারি।
কে বাবির কি জেলে বন্দি করছে নাকি? বাবি তো মরিয়ে গেছে।
আরে বেকুব বলছে কি লাই, কবরের যে দারোয়ান হিন্দুরা বাইচে হাতে ঘুষ খায়, ঘুষ ছাড়া নাকি ছাড়তো না। তুই যদি দেখ তোর ভাবি খুব কষ্ট হইতেছে, প্লিজ আমাকে দে, আমি দি দিও।
আচ্ছা ভাই, আজগুবি আজগুবি কথা কি তুমি বন্ধ করবা? এখান থেকে যাও, তুমি পাগল হয়ে গেছো, মাথা নষ্ট হয়ে গেছে তোমার।
ও বুঝছি তুই আর কথা বিশ্বাস কর না কেন, অসুবিধা নাই, তুই আমাকে স্বর্ণ দে, তোর বাবিরে প্রথমে আনি তোর লোকে দেখা করা কথা বলা, I promise. আর যদি মনে করিস তোর স্বর্ণ কোনো ক্ষতি হয়, আই দি দিও মাই।
সত্যি তো?
হুম হুম
ঠিক আছে, তোমারে বিশ্বাস করে আমার শখের আমি স্বর্ণ ওই যে হারটা বানাইছিলাম ওইটা আমি তোমার দিতাছি। যদি খালি বাইয়া দিক সেদিক হইব তাইলে তোমার বারোটা আমি বাজামু।
আচ্ছা ভালো হয়েছে, আমার বউটারে আমি প্রথমে আর ঘরে লই যাই, সুন্দর করে সাবান শ্যাম্পু দিয়ে গুছু করাই, এত এত খাবাই, তারপরে তোর ভালোবাসা দিন, খালি ভালোবাসা দিও। আচ্ছা
তোমার দোহাই লাগে ভাই, এটা এদিক সেদিক করো না, আমার লাগে বাটপারি করবা না তো।
ফাঁস বড়ি ফাঁস বড়ি কেন তোর মাথা শুই বললাম আজ দিয়ে দিম। হুম
আচ্ছা ঠিক আছে, যেমন দিছো অমন নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে,
কদিন পর ফেরত দিবা ভাই?
তা যা মাসখানেকের ভিতরে দিয়ে দিম, আর কোনো চাপ দিত না, পাই যাবে
মানে ভাবিরে আনার পরে তো দিয়ে দিবা।
নগদে দিয়ে দিম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে যাও।
তাহলে যাই কেন? আল্লাহ বিসমিল্লাহ।
ভাই আমার গয়নাটার কিছু কইরো না কিন্তু, যেমন দিছো এমন বুঝাইয়া দিয়ে যাইও। মরা মানুষ কি কোনোদিন আবার ফিরে আহে নাকি, আল্লাহ জানে।
হ্যাঁ হনো, তোমারে আগে থেকে একটা কথা বলতে আসি, দাওয়াত খাইতে যেহেতু যাইতে আসি, ভাত লবা না পোলাও লবা না, খালি গরুর গোস্ত খাবা, কারণ গরুর গোস্ত দাম বেশি।
হ্যাঁ। কি? হ্যাঁ। আহা, আমি কইছিলাম যে দাওয়াতে যাওয়ার দরকার নাই, কারণ দাওয়াতে গেলে মানছে ভাবে যে আমি তোমার পোলা, স্বামী কোনোদিনই ভাবে না। এই জন্য কইছিলাম কোথাও যদি ঘুরতে যাইতাম।
ঘুরতে যাবা?
হ্যাঁ।
কমে যাবা? হেলে আডো সুনামগঞ্জ যাই, ওই যে মুন্না ভাই কইছিল গ্রুপ যাইবে হেনে কাপাল কাপাল।
তাই নাকি?
হয়, কিন্তু এখন যাওয়া সম্ভব না,
তাহলে আমরাও তো কাপাল কাপাল। তাহলে আগে এই দাওয়াতটা খায় শেষ করে পরে আমরা ট্যুরে যাবো।
হয় পরে চিন্তা করতেছি। আও তো ঠিক
ওরে আর কই যা রে, তোরা কি কি করিল, আর টিয়া মানুষের টিয়া কত টিয়া দাঁড় করে তোরে দিছিল, এখন দেখি তুই আসস না লো, ও আর বেবি বেবি লো।
এটা দিয়ে হিডি হিডি গান গা বাই দিয়ে আর গান গান।
আরে কাকা আইস না, সব শেষ।
কিতা হয়েছে? কঙ্গ মরছে তোর খালু মরছে না তোর বাপ মরছে?
আর বউ জায়গা মরে গেছে, সেটির লাই কান্দি।
হ্যাঁ
আরি কাকা আপনার কাছ থেকে এক লাখ টাকা, হুম মানুষের দাঁড় দেনা করে দুনিয়া ঋণ হয়ে গেছি, এতগুলা টাকা লই গেছি, খবরে দিছি।
হুম
তারপর আর স্বাস্থ্য বোনের ফার্স্ট বড়ি স্বর্ণের একটা হার আছিল, এটা সহ দিয়ে দিছি, কিন্তু আর বউ তো আর ফিরে না গো,
ওই পায়ে দি ফাড়াইলাম। ওই মরা মানুষ কোনোদিন হিরে আইনি।
মারি পেল।
হ্যাঁ তোর এসব বুদ্ধি দিছে কে?
আরে আর তো বউ আমার নিজের কানে শুনছি, আমাকে আওয়াজ দিয়ে বলছে বেবি আমাকে বাঁচাও, আমি আর বাঁচতেছি না, আমাকে লই যাও, টাকা দাও, আরো টাকা দাও, আরো স্বর্ণ দাও। মানুষের তো দাঁড় দানা করে দিছি, এখন তো আর আসে না, অস্থির হয়ে গেছে। এখন আমি কি করতাম কাকা?
আরে হারাম দাদা, যদি এরকম হইতো তাহলে কত বছর আগে তো তোর শাশুড়ি লয়ে যেতাম ফাড়ার বেশি দুটা বেশি
কিন্তু কাকা এখন তার সেই সুযোগ না, এখন
সব
পাই গেছি কাকা, আপনার বাড়িতে যাবো।
কো এনে কুত্তা না দেয়া যায়।
ইয়ময় ইয়ময়, আমরা এত কিছু চিন্তা করা লাগবে না, আমরা সরেন নিয়ন্ত্রণ। বেবি
এই তুই পাগল হয়ে গেছ, তার গেছে এটা শেষ। হাতের বড় বেলে পাই গেছে, এনে কুত্তা কি কি খাল লাগছে হিটা বেলে হাতের বউ আহ গেছে মাথা খাইছে।
বেবি
কত বড় সাহস মোর জলের দোস্ত গায়ে
কি তুমি আমাকে সব মারছ? কোনো অসুবিধা না, কোনো প্রবলেম নাই, মারছো তো মারছো, কিন্তু কবরের তো কখনো উড়িয়েছ
কেডা কবরের দুধ দিয়েছে?
তুমি? তুমি যখন মরছ তখন তো তোমার প্রেগনেন্ট অবস্থা ছিল না, কিন্তু এবার চাইলো কে গা?
আরে এগোই তো কবরের দারোয়ান।
কি এই শতানা বাচ্চা, তুই কবরে দারোয়ান? কি রে শতানা বাচ্চা, তুই আর বউ ফিস দশত কিলা, তোর তো টেয়া পয়সা যা কিছু লাগে সব কিছু দিয়ে দিছি, তুই এসব কিলা বাইরে নিয়ে তো যা শতানা বাচ্চা।
এই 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 লোকেরা করতে গেছে? হ্যাঁ, এটা তো একটা আস্তা পাগল, এরকম পাগল ছাগল লোক কি আবল তাবল কথা কইতাছে, কি এর দারোয়ান, কে শোনা গয়না টাকা পয়সা।
জুতা দিয়ে মারগম বেবি, চলো আমার সাথে।
এ খারা হালার পালা, তোর লাগে জামুকা,
কেন? তুমি আমার ওয়াইফ, তোমাকে আমি কবরে রাখি কি যে কষ্ট করছি, তুমি তো নিজে নিজে আওয়াজ দিয়ে বলছ বেবি তোমাকে ছাড়া আমি বাঁচতাম না, আমিও বলছি তুমি আমাকে ছাড়া বাঁচতাম না, টাকা পয়সা সব কিছু দিছি তোমার লাই, তোমাকে পাওয়ার লাই, এখন আবার বলতেছো কি কোনায় যাবা?
তোরে তুমি স্বামী হিসেবে মানেই না। মাউ গর্ব মাউগা। এ তোরে মাইনা নিছি কি লিগে জানোস? মোর বাপ মায় তোর লাগে জোর করে বিয়ে দিছে, মোর বাপ মার মুখের দিকে তাকাইয়া তোরে স্বামী হিসেবে মাইনা নিছি। হ্যাঁ না হইলে তোর চেহারা হইছে বাঙ্গা চুরা, তোর চেহারা দেখছো চাই নাই, তোর লাগে মোর যায়। আর ওর দিক তাকাইয়া দেখ, ওর চেহারা একালে নায়ক শাকিব খানের মতন, মনে হয় শাকিব খানের ছোট ভাই, একালে ইনোসেন্ট একটা চেহারা দেখ, একালে বাচ্চা বাচ্চা একটা ফেস, বুঝছস? আরে মুই ভালোবাসি বিয়ে করছি, আরে মুই প্রচুর ভালোবাসি। আর হেসারা হন তুই একটা বলদা, বুঝছস? এই যে কইছি যে মুই মরছি, মুই তো মরিই নাই। মুই যে সময় ঢাকা গেছি, তোরা যে বলছি যে মুই ঢাকা যাইতেছি, মুই তো ওই সময় ঢাকা যাই নাই, মুই ওর লাগে পলাইয়া গেছি গা, বুঝছস? আর এই যে কইছস যে কবর থেকে কথা বলছি, হ্যাঁ ওইটা তো কবর থেকে কথা কই নাই, গাছের উপরে দিয়ে কথা কইছি। হেই এই তুই হনছস, তুই এত বলতার বলদা, তুই তো ধরতেই পারলি না।
না বেবি যা হয়েছে বাদ দাও, এখন তো মনে করো যে আমি তোমাকে ছাড়া বাঁচতাম না, আমি একটা বলারও থাকে থাক মানে অন্যদিকে তাকাইতাম পারি না, তোমার ছবি আমার চোখে বাসি উঠে। ভাইয়া তুমি খাইছ, এখন তুমি যাও, হুম আমারটা আমার বুঝাই দাও।
এই হালার গলার হালা সোপার খাবি কইয়ে দিলাম। ওরে মুই ভালোবাসি, ও মোর জান, ও মোর ময়না পাখি, ও মোর সোনা, ঠিক আছে? ওরে ছাড়া মুই বাঁচমু না।
হ্যাঁ
এখন তুই এক কাম হর, তুই এই গানটা গাইতে পারোস।
হুম
মোর বউ যখন হের স্বামী লইয়া মোর সামনে দিয়া হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, তুই হেনে খাড়াই খাড়াইয়া এই গানটা গা, আর মোরা দাওয়াত খাইয়ে হি, একটা দাওয়াত আছে। আর হন তোর অনেক ধন্যবাদ, এই যে টাহা টোহা দিছস, গয়না কেটে দিছস, এই লইয়া আমাকে সংসারটা খুব সুন্দরভাবে চলতেছে। তুই থাক, এখন মোরা যাই, তো তুই চলো চলো।
আহারে মাইয়া হলাম, কি জামানা চলে যাইছে এখন বাংলাদেশে, যেই পরিমাণে পরকীয়া চলে, এরকম পরকীয়া যদি চলতে থাকে তুই সংসার আর সংসার থাকতো না, মানুষ জীবন সংসার সব কিছু ধ্বংস হয়ে যাব। আপনিও সাবধানে থাকেন, যে কোনো সময় আপনার ঘরেও এরকম একটা ডাকাইতা বউ থাকবে, পরকীয়া করে আপনাকেও শেষ করে দিবে।